হচ্ছে, অনেকেই মনে করে মাজারের ক্ষমতা আছে, মাজারের কোনো ক্ষমতা আছে। দেখেন আমাদের সমাজে বিশ্বাসগত কেমন ভাবে শিরিক করে। অনেক মেয়ে মনে করে মাজারের ক্ষমতা রয়েছে। আপনি বাসে চলে চলে যাচ্ছেন, বাসের ড্রাইভার রাস্তার পাশে কোনো মাজার দেখেছেন, গাড়ি স্লো দিচ্ছেন, ড্রাইভারকে বলছেন কি ব্যাপার, বলছে এখানে মাজার আছে, গাড়ি থামাতে হবে, স্লো দিতে হবে, মাজারে কিছু টাকা দিতে হবে, যদি না দেই তাহলে গাড়ি উল্টে দিবে, অ্যাক্সিডেন্ট করে দিবে। বলেন তো, যিনি মাজারে আছে তিনি কোনো গাড়ি উল্টে দেওয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করার কোনো ক্ষমতা আছে? আর যদি মাজারে যিনি শুয়ে আছেন উনি যদি ভালো মানুষ হয় তাহলে আপনি বলেন তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষকে মারবে কেন? ভালো মানুষ যদি হয় তাহলে কাম করবে। তার মানে এগুলো আমাদের বিশ্বাসগত শিরিক। যদি কেউ মনে করে যে মাজারের কোনো ক্ষমতা আছে, আমি মাজারের পাশে যাচ্ছি, মাজারে যদি টাকা না দেয়, গাড়ি স্লো না দেয়, তাহলে আমার গাড়ি উল্টে দিবে, এরকম যদি কেউ বিশ্বাস করে তাহলে কি হবে? তাহলে বিশ্বাসগত শিরিক।